ধামে, বহু নামে ধরা ধামে, কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা কি। আরে বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, কত রকমে ডাকি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমায় বলে ভগবান, ঘট বলে কেউ করছে আহ্বান, কেহ খোদা কেউ জিহুদা কেউ কয় পাপিয়া।
কেউ কয় খোদা কেউ কয় হুদা কেউ কয় পাপিয়া, কেউ কয় খোদা কেউ কয় হুদা কেউ কয় পাপিয়া।
কেহ তোমায় বলে ভগবান, ঘট বলে কেউ করে আহ্বান, কেউ খোদা কেউ জুহুদা কেউ কয় পাপিয়া। গাইলাম জনম ভরা মুখস্থ গান, জনম ভরা মুখস্থ গান, মুখ বোলাটিয়া পাখি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা কি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা কি। সকল শাস্ত্রে শুনিতে যে পাই তোমার নাকি পিতা মাতা নাই, তোমার নামকরণ কে করিল বসে ভাবিতাই। সর্বশাস্ত্রে শুনিতে যে পাই তোমার নাকি পিতা মাতা নাই, নামকরণ কে করিল বসে ভাবিতাই। তুমি নামি কি ও নামি গোসাই, নামি কি ও নামি সাই, আমরা তার বুঝি বাকি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা।
কেহ পিতা কেহ পুত্র কয়, বন্ধু বলে কেউ দেয় পরিচয়, তুমি সকলের সকল আবার কারো কিছু নয় মাওলা।
সকলের সকল আবার কারো কিছু নয়, সকলের সকল আবার কারো কিছু নয়।
কেহ পিতা কেহ পুত্র কয়, বন্ধু বলে কেউ দেয় পরিচয়, সকলের সকল আবার কে আরো কিছু নয়। দয়াল তোমার আসল পরিচয়, দয়াল তোমার পরিচয় কে জানে তা কি না কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই মাওলা তোমার আসল নামটা। বহু নামে আল্লাহ পাকের ডাকি আমরা, তাই না বাবা? আল্লাহ পাকের নিরানব্বইটা নাম আমার মুখস্থ আছে, জানেন তো আপনারা? জানেন না অনেকে? আর রহমানু আর রহিমু আল মালিকু আল কুদ্দুসু আস সালামু আল মুমিনু আল মুহাইমিনু আল আজিজু আল জব্বারু আল মুতাকাব্বিরু আল খালিকু আল বারিউ আল মুসাউবিরু আল গাফফারু আল কাহারু আল ওয়াহাব আল রাজ্জাকু আল ফাত্তাহু আল আলিমু আল কাবিজু আল বাসিতু আল খাবিজু আল রাফিউ আল মুইজ্জু আল মুজিল্লু আল শামিউ আল বাসিরু আল হাকামু আল আদলু আল লাতিফ আল খাবিরু আল হালিমু আল আজিমু আল গাফুরু আল শুকুরু আল ওয়ালিউ আল কাবিরু আল হাফিজু আল মুকিতু আল হাসিবু আল জালিলু আল করিমু আল রকিবু আল মুজিবু আল ওয়াসিউ আল হাকিমু আল ওয়াদুদু আল মাজিদু আল বাইসু আল শাহিদু আল হাক্কু আল ওয়াকিলু আল কাবিউ আল মাতিনু আল ওয়ালিউ আল মুতাওয়ালিউ আল বাররু আত-তাওয়াবু আল মুনতাকিনু আল আফল রউফু মালিকুল মুলক জুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতু আল জামিউ আল গানিউ আল মুগানিউ আদ দাররু আন নাফিউ আন নুরু আল হাদি আল বাদি আল বাকি আল ওয়ারিস আর রাশিদ আস সাবুরু। এখানে হাফেজগণ থাকতে পারে, আমার উচ্চারণ ভুল হইলেও নামগুলো কষ্ট করে শিখছি। আমি তো আর কোরআনের হাফেজ না যে মাখরাজ সহকারে এই সব কিছু সুন্দর হবে, ভুল হইলে মাফ করবেন। এই যে আল্লাহ পাকের নিরানব্বইটা নাম, এর বাহিরেও আল্লাহর অনেক নাম আছে। এখন আল্লাহ পাকের যে আসল নাম এটা তো আমরা জানি না, আমরা তো এক একজনে এক একভাবে ডাকতেছি। মালিক গো, আমি যে আপনাকে ডাকি, কোন নামে ডাকলে আপনি সন্তুষ্ট?
আমি কোন নামে আপনাকে ডাকলে আপনি সাড়া দিবেন আমি বুঝবো কিভাবে? আপনার নাম তো অনেক, এক একজন এক একভাবে ডাকতেছে। আমরা মুসলমানরা আল্লাহ পাকের এই নাম ধরে ডাকতেছি, যারা সনাতন ধর্মে আছে, হিন্দু যারা তারা ভগবান বলতেছে, যারা খ্রিস্টান তারা যিশু বলতেছে, অনেকে গড বলতেছে, এক একজন এক একভাবে ডাকতেছে। আপনি যদি সবার ডাকেই সাড়া দিয়ে থাকেন, আমার ডাকটা আপনি কিভাবে শুনবেন, আমি বুঝবো কিভাবে? এই বিষয়বস্তুগুলো তো আপনার কাছ থেকে আমার জানতে হবে, বুঝতে হবে। আমি কিভাবে বুঝতে পারবো যে আপনি আমার ডাকটা শুনতেছেন? কারণ আমি তো খাঁটি ভাবের পাগল না, আমি তো শুধু বং দইরা আছি। আমার দেখতে পাগলের মতো দেখা যায়, কিন্তু আমি তো আসল পাগল না। মানুষ রাস্তাঘাটে পাগল দেখলে কয় আরে পাগল, এরা দুটা মাইর দে। আরে মানুষ নিজেও জানে না যে সে নিজেও পাগল। আমি বাড়ির পাগল, গাড়ির পাগল, টাকার পাগল, পয়সার পাগল, বউয়ের পাগল, জামাইয়ের পাগল, প্রেমের পাগল। এত পাগলের ভিড়ে ভাবের পাগল, সঠিক পাগল কোথায় পাবো? আমি তো সঠিক পাগল হইতে পারি নাই। আমি কিভাবে কোন নামে ডাকলে সঠিক পাগল হইতে পারবো বলেন বাবা? আপনি তো আমার মালিক, আপনি তো আমার মনিব, যে পরম, যে স্রষ্টা, সেই তো বলতে পারবে আমি কোন ভাবে ডাকলে সে সন্তুষ্ট, কারণ আমার তো জানা নাই সেটা। তাই বিজয় সরকার বললেন, পাগল বিজয় বলে মনের কথা কই, আমি খাঁটি ভাবের পাগল নই, গোল বেঁধেছে মনের মাঝে কাজেই পাগল হই।
ও গোল বেঁধেছে মনের মাঝে তাইতে পাগল হই, গোল বেঁধেছে মনের মাঝে তাইতে পাগল হই।
পাগল বিজয় বলে ভাবের পাগল নই, পাগল বিজয় বলে মনের কথা কই, আমি সে তুই ভাবের পাগল নই, গোল বেঁধেছে মনের মাঝে কাজেই পাগল হই। আমার বুকে জানাই মুখে তাই, বুকে জানাই মুখে তাই কই, কাটা কান চুলে ঢাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ওরে বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।